নিধি নম মাধব সর্বনিধি নম মাধব নম মাধব নম মাধব নম সর্ব মঙ্গল মঙ্গলম বরেণং বরদম শুভম নারায়ণী নমস্কৃত সর্বকর্মণি কারয়েত নম সতী নম সতী নম সতী। হুম, ঠিক আছে। এতে গন্ধপুষ্পে
কালকে বরণ লাগবো
হ্যাঁ, ঠান্ডা লেগে গলা ভেঙে গেছে।
এতে গন্ধপুষ্পে গঙ্গায়
করে
কালকে বাইরে মোটামুটি কয়টা বাজবো?
জলে, এতে গন্ধপুষ্পে যমুনায় নমঃ।
ওই যাইব নে, কাছেই তো, বেশি দূরে না তো বিয়ে।
গঙ্গে চ যমুনা চৈব গঙ্গে চ যমুনা চৈব
তিনটা
তিনটা চারটে দিয়ে
গোদাবরী
দুপুরে খাওয়ার
দিব দুপুরে
সরস্বতী কাবেরী নর্মদে সিন্ধু জলে মিষ্টিন
চারটা বাজায় না,
হ্যাঁ।
গঙ্গে আবার হাত জোর
তিনটা শুরু করলে তাহলে চারটায় শেষ হবো।
আচ্ছা, তোমারও তো যোগ্য আছে।
হাত জোর। নম সদ্য পাত বস্ত্রে হন্তি
আর পুকুরে কি পান দেয়?
হ্যাঁ, চোদ্দ গা পান চোদ্দটা সুপারি, চোদ্দটা পান চোদ্দটা সুপারি, আর পুষ্পবক্সটা সুন্দর করে সাজাইবেন, একটা জবা ফুল দিবেন, আর একটা মাঝের মধ্যে
সদ দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গীব পরমাগতি। এতে গন্ধপুষ্পে আদর শক্তি কমলাসনায় নমঃ।
আতপ চাল ফল জানি।
আতপ চাল, কাঁচা দুধ, একটা কলা, কর্পূর।
হ্যাঁ, ঘি মধু
জলে ছেড়ে দেন। স্পর্শ করেন। নম আসন মন্ত্রস্য
বাহি বিয়া।
কয়টা করি লাগবো?
মণিবিষ্ট ঋষি শীতল ছন্দ কুর্ম দেবতা আসনে বিশনে উপবিশনে বিনিয়োগ।
তিনটা মাটির মূর্তি লাগবো দুইটা।
বাসুদেব্য ব্রাহ্মণাভ্য নমঃ। আবার নম বাসুদেব্য ব্রাহ্মণাভ্য নমঃ। নম বাসুদেব্য ব্রাহ্মণাভ্য নমঃ। হাত জোড়। নম সত্যি নম সত্যি নম সত্যি। আবার যম বাসুদেব্য ব্রাহ্মণাভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে সম্পদানায় গুরু বরণায় নমঃ। দিয়ে দেন, কাপড় দিয়ে দেন, কাপড় দিয়ে দেন, ফাল রাখেন শুধু। আবার ফুল। এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্প চণ্ড সাহা দাসেশ্বর বড় জামাতা বরণায় নমঃ। ইয়ে কো ডাক দেন।
ওরা কো
ব্যস্ত সবাই।
কি বললেন নাম? বিভু চন্দ্র সাহা
বিভু চন্দ্র সাহা দাসেশ্বর
দাসেশ্বর। নতুন জামাই পরে বরণ করুন,
আবারও আছে জামাই বড়
জমানি
করেন বলে।
পরে করাইব।
দুইটা দেখো।
মন্ত্রং ব্রুবন্তু নম ঋদ্ধতাম নম ঋদ্ধতাম নম ঋদ্ধতাম। হুম, মানে ঠিক আছে, হাতে নেন, তালিতে নেন চাউল।
হয়েছে কি নতুন না?
নম স্বস্তি ন ইন্দ্র বিদর্শবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন চাক্ষ অরিষ্ট বল।
হ্যালো, তো নতুন তো কৃত্রিম নিয়ম যায় একজন
নম সাধ্যব মাসে আপনি বলেন নম অশ্রিয় সম ভবন্ত্রং, আপনি বলেন অশ্রিয়।
আমার জানা কেমনে কি করবে।
দাও এরকম দিয়ে দাও। নম এতে গন্ধপুষ্পে মাল্য বস্ত্র উত্তরীয় নম। আবার এতে গন্ধপুষ্পে মাল্য বস্ত্র উত্তরীয় নম। হ্যাঁ, এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণবে নম।
কি করলো এটা কি
হ্যাঁ, এতে গন্ধপুষ্পে সম্পদানায় শুভ বরায় নম।
আন্ডার দেন আমাদের দেন দেন না বাবু, এই যে এটা হাতে নেন, আসল জিনিসই না হয় নাই তাই না?
দেন বরাতে দেন দেন
পাঞ্জাবি এই তো।
দেন বরের হাতে দিয়ে দেন। নম স্বস্তি বলে ওই যে বাম
আবির হাত দেন, দুই হাত দেন বাবা।
ওদিকে তো না, কারণ কটা দুধ বাড়াতো চাল।
দপন কি করেন, কি করেন, কাজ করা পারেন না,
এটা এক হাতে এনে ধরবেন, এই যে এই যে এমনি ধরে এমনি ধরবেন, ওই যে এখানে স্পর্শ করবেন, স্পর্শ করবেন, এমনি ধরেন হাতে যে এই যে ডাইনার ধরে এই যে বাম হাতে এমনি দিবেন, গিরা স্পর্শ করে
এইভাবে করবেন। হ্যাঁ হ্যাঁ, গিরো স্পর্শ করেন। হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে নাম দিয়ে নম নম বিষ্ণু বিষ্ণু নমদ্ দশদদ্ মাঘ মাসে কন্যা রাশিস্তে ভাস্করে শুক্ল পক্ষে দ্বিতীয়াং তিথ আলিম্মান গোত্রেশ।
হ্যাঁ বললেন।